হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আমি চলে এসেছি BashonWalaতে, যেখানে আপনারা পেয়ে যাবেন সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ছাড়। আমি তাও আসছি আমার আম্মুর সাথে, কারণ গতবার আমার আম্মুর BashonWalaর প্রত্যেকটা প্রোডাক্ট অনেক বেশি ভালো লেগেছে। সো আম্মু, আজকে তুমি কি কিনতে চাও?
আমি কাপ কিনতে চাই, প্লেট কিনতে চাই।
আচ্ছা আম্মু, তোমাকে যদি আমি থার্টি সেকেন্ডস সুযোগ দিই যে এখানে যতগুলো প্রোডাক্টস আছে থার্টি সেকেন্ডসে তুমি যা নিতে পারো তো আমি তোমাকে নিয়ে দিব, তাহলে কি করবা?
নিবো আমি।
আচ্ছা, আমার আম্মু নিতে চায়, সো আম্মুকে আমি থার্টি সেকেন্ডস সময় দিচ্ছি, দেখি আম্মু কি কি চুজ করে। সো তিরিশ সেকেন্ড শুরু হয়ে যায়। অ্যান্ড আমি কিনে দিতে চাচ্ছিলাম আসলে, কারণ কি জানেন, আমি আমার বাসার ক্রোকারিজ এত ভাঙছি, যেহেতু প্রায় আমার পিআর শুট থাকে, কোনো না কোনো খাবারের শুট থাকে, সো ওইভাবে করতে গিয়ে না কতগুলা প্লেট কাপ এগুলো যে ভাঙা হয়েছে বলার বাহিরে। সো আমার আম্মু সবসময় বলে যে তুই তো কিনে দেস না, তুই কেন এতগুলা ভাঙ্গস বসে বসে। তাই আজকে ভাবলাম আম্মুরই পছন্দের একটা জায়গা থেকে আম্মু যা নিতে চায় আমি তাই নিয়ে দিব। সো তিরিশ সেকেন্ডে আম্মু এগুলো চুজ করেছে অ্যান্ড মাশাআল্লাহ she was very happy. So আমিও দেখছিলাম যে আর কি কি নেওয়া যায়, কারণ ওদের প্রত্যেকটা নিউ কালেকশন এত সুন্দর সুন্দর আর এত সলিড কালার ওদের, অ্যান্ড তার উপর চলছে আপ টু সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। সো ডিসকাউন্টে আমি এই সুযোগ তো লুফে নিতেই হবে। পুরো মে মাস জুড়ে এই আপ টু সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্টটা আছে। সো আপনারা চেষ্টা করবেন যাতে এই মেতেই নিয়ে নিতে পারেন, কারণ সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু খেলার কথা না। আমার বিল হচ্ছিল সবকিছু মিলিয়ে অ্যারাউন্ড পনেরোশো সামথিং এসেছিল আমার। সো আপনারা চিন্তা করেন সিক্সটি পার্সেন্ট অফে আমি এত কমের মধ্যে এতগুলো জিনিস পেয়ে যাই। সো আপনারা এত সুন্দর সুন্দর ডিনার সেট থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্রোকারিসই কিন্তু অনেক কমে পেয়ে যাবেন। আমি ঘুরে ঘুরে দেখছিলাম আরো কি নেওয়া যায়। এই বেস্ট ড্যাড এভার এবং বেস্ট মম এভার, এটা আমি আব্বু আম্মুর জন্য নেই, কারণ দেখতে ইউনিক ছিল, ভালো লাগছিল। So these are the plates collection, এগুলো কিন্তু খুবই কমের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ডিসকাউন্টে। বিভিন্ন ধরনের বোলস, ডিনার সেট অ্যান্ড প্রত্যেকটা কালার আপনারা নিজেরাই দেখছেন খুবই সুন্দর। অ্যান্ড এগুলো কিন্তু ওনাদের নিউ কালেকশন আসছে, নিউ কালেকশন গুলোই কিন্তু ওনারা অনেক কমের মধ্যে ছেড়ে দিচ্ছে। ইভেন আপনারা যদি বিয়ে শাদিতে পর্যন্ত গিফট করতে চান না, I think this will be a very good choice, কারণ মানুষজন এইসব অনেক বেশি পছন্দ করে। অ্যান্ড আপনারা যদি ঘরের কালেকশনের জন্যও নিতে পারেন, I think এই ডিসকাউন্টে আপনারা ইজিলি লুফে নিতে পারবেন। অ্যান্ড এই মগগুলো খুবই কম, দেড়শো টাকার মধ্যে, দুইশো টাকার মধ্যে এই মগগুলো দিয়ে দিচ্ছিল ওনারা। প্লেটসগুলোর মধ্যেও অনেক ডিসকাউন্ট চলছিল। অ্যান্ড বাচ্চাদের জন্য এই অ্যানিমেটেড যে কালেকশনগুলো, ওগুলো আমার থেকে বেশ ভালো লেগেছে। সো ওভারঅল এই হচ্ছে ওনাদের কালেকশন। আপনাদের সুবিধার্থে আমি লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে দামপাড়া পুলিশ লাইনের অপোজিটে। আপনারা ঠিক বাস স্ট্যান্ডের পাশেই পেয়ে যাবেন BashonWala।